আজ আমি বানাবো Masala Vendi। তো তার জন্য দেখো আমি এখানে ভেন্ডিগুলোকে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, আর মাঝখানে যে বীজের অংশটা সেটা আমি সম্পূর্ণ ফেলে দিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তোমরা যতটা পারবে মিহি করে কোচানোর চেষ্টা করো, তাতে কিন্তু খেতে খুব ভালো লাগবে, একদম কিমার মতন। তো বেশ খানিকটা আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করব। আর দিয়ে দেবো স্বাদ মতন নুন। এরপর দেবো কয়েক টুকরো কালো জিরে, আর দেব দু চামচ মতন বেসন। এরপর দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার, দেড় চামচ মতন আমি কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। এরপর দেবো আমি অল্প একটু হলুদ, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব কুচানো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দেবো চিলি ফ্লেক্স, আর দেব অল্প একটু আমচুর পাউডার। দিয়ে আমি এটাকে একদম শুকনো অবস্থাতেই আগে ভালো করে মেখে নেব। পুরোটা আমি আগে এটা শুকনো অবস্থাতে এইভাবে পুরো ভেন্ডিটাকে দিয়ে একবারে ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি একটু হাত ছিটে জল দিয়ে ভালো করে যেন মেখে যায়, মশলাটা যেন একদম ভেন্ডির গায়ে ভালো করে মেখে যায় সেই পরিমাণ জল দেবো। খুব সামান্য, দেখো হাত ছিটে জাস্ট একটু কয়েক ছিটা জল দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। এরপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে এগুলোকে ভেজে নেবো। আমি অল্প অল্প করে ভাজবো, একসাথে আমি পুরোটা ভাজবো না, অল্প অল্প করে আমি দুবারে ভেজে নেব। এইভাবে পাতিয়ে দেবো গোটা কড়াইটাতে, ছড়িয়ে ভালো করে ছড়িয়ে দেবো। আর এই সময় গ্যাসটাকে একদম হাইতে রেখে দিও। দেখো উল্টো পিঠটা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেবো আবার। গ্যাসটাকে এই সময় একটু মিডিয়ামে রেখে দিও, তাতেই হয়ে যাবে। দেখো মোটামুটি আমাদের হয়েই গেছে। আর মিনিট দুই এইভাবে আমরা নাড়াচাড়া করে মিডিয়ামে রেখে নামিয়ে নেব। ব্যাস, রান্না আমার রেডি। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো subscribe করে দিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।